এইরকম মুখরোচক ফাস্টফুড আইটেম কার না ভালো লাগে বলেন? ছোট বড় কম বেশি আমরা সবাই কিন্তু এই খাবারগুলো খেতে অনেক বেশি পছন্দ করি। তো চলুন আজকে সেই পাস্তা রেডি করা আপনাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে রেডি করি। প্রথমে একটা প্যানে আমি এখানে একটু তেল গরম করে নিয়েছিলাম, সেখানে আমি অল্প পরিমাণ একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মুরগির বুকের মাংস আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মাংস নিতে পারেন। মাংসটা যখন একটু হালকা ভাজা হয়ে গেল, বেশি ভাজতে যাবেন না, তখন মুরগির মাংসটা বেশি শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তার মধ্যে আমি একে একে লবণ, একটু সয়া সস দিয়ে আবার একটু মিশিয়ে নিয়েছি। তারপর একটু চিলি ফ্লেক্স দিলাম, দিয়ে আবার একটু টমেটো সস দিলাম। টমেটো সস দিয়ে সে মশলাগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু সবজি অ্যাড করলাম। সেই সবজির মধ্যে ছিল গাজর এবং ক্যাপসিকাম। এ দুটো একটু ভালো করে নিয়ে হালকাভাবে নেড়ে নিলাম। বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নাই, আর বেশি হাই হিটে ওইটা রান্না করতে যাবেন না। এটা যখন হয়ে গেল তখন আমি পাস্তাগুলো দিয়ে, সেদ্ধ করা ছিল পাস্তা, সে পাস্তাগুলো দিয়ে আমি মিশিয়ে আমি সাইডে রাখলাম। আর এদিকে আরেকটা প্যানে আমি এখানে বাটার নিয়েছি প্রায় 20 গ্রামের মতো। বাটারটা একটু হালকা যখন গলে যাবে তখন আমি রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা দিয়ে হালকা করে একটু নেড়ে নিলাম। রসুন কুচিটা বেশি লাল করতে যাবেন না, হালকা একটু ভাজা হলেই তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ময়দা। আর অবশ্যই এখানে ময়দা দেবেন। ময়দাটা নিয়ে একটু ভালো করে ভেজে নিলাম যাতে ময়দার যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। সে ভাজাটা হয়ে গেলে তখন এখানে আমি দিয়ে দিলাম একটু ঘন করে জাল করে রাখা দুধ। সে দুধটা যখন দিয়ে দিলাম, দুধটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এক সময় এখানে একটু চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিলাম। সেটা যখন মেশানো হয়ে গেল তারপরে এখানে আমি 2 চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। মিষ্টি দিলে ভালো লাগে। তারপরে একটু হালকা লবণ দিলাম। লবণ দিয়ে আমি এটা নামিয়ে নিলাম। নামিয়ে সেই যে পাস্তাটা রেডি করে রেখেছিলাম সে পাস্তাটার উপরে আমি পুরোটাই এখানে ঢেলে দিলাম সসগুলো। সস দিয়ে এখন আমি সেটাকে হালকা আঁচে এখানে রান্না করে নেব। আপনারা যদি চান এরকম অবস্থাতেও নামাতে পারেন, একটু বেশি ক্রিমি ক্রিমি যদি খেতে চান। আমার আবার একটু মাখা মাখা হলে ভালো লাগে, বাচ্চারাও এভাবেই পছন্দ করে। তাই আমি আর একটু দুধটা একটু টেনে নিলাম। তারপরে নামানোর আগে আগে এখানে আমি অরিগ্যানো দিয়ে দিলাম। অরিগ্যানোটা একটু পরিমাণ বুঝে দিবেন, কারণ অরিগ্যানোর মধ্যে একটু ঝাল ঝাল ফ্লেভার থাকে। ব্যাস, এই তো রেডি আমার ক্রিমি পাস্তা। দেখুন তো কেমন হয়েছে। আপনারা কীভাবে বানান পাস্তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।